সূরা ফাতিহার মধ্যে যে ভুলগুলো করলে আপনার নামাজ হবে না। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই সূরা ফাতিহা প্রত্যেক নামাজের মধ্যে আমরা তেলাওয়াত করি। আমাদের উচ্চারণ অনেকেরই শুদ্ধ হয় না, কারণ আমরা বাংলা উচ্চারণ ফলো করি। অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে এ বিষয়ে, কারণ বাংলা উচ্চারণ অনেক সময় সঠিক হয় না। তাই আসুন আর দেরি না করে আমরা সূরাতুল ফাতিহা শুদ্ধভাবে আরবিতে উচ্চারণ করে পড়ার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা অনেকেই পড়ি আলহামদুলিল্লাহ। এই যে বড় হাকে আমরা ছোট হা বানিয়ে পড়ি, এটা আমাদের ভুল, কারণ বড় হা সবসময় হলকের মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারিত হয়। তাই আমাদের পাঠ করতে হবে আল হামদু, হামদু, হামদু। আমরা কখনোই পাঠ করব না হামদু। তাহলে আমরা সকলেই এই বিষয়টি খেয়াল রাখব। আলহামদুলিল্লাহ, দেখেন লিল্লাহর উপরে একালিপ টান আছে। লিল্লাহি রাব্বিল আলামিন। দেখেন আইন, আ আ আইনের উপরে একালিপ টান হবে, আর আইনের উচ্চারণ সবসময় একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে হলকের মধ্যখান থেকে। আমরা অনেকেই পাঠ করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলামিন হামজা উচ্চারণ করি, কিন্তু এখানে হামজা হবে না, এখানে আমাদের আইনের উচ্চারণ করতে হবে একটু চাপ দিয়ে আলামিন, এবং শেষে যে আমাদের তিন আলিফ টান দিতে হবে আলামিন। এরপরে দ্বিতীয় আয়াতটি আমরা খেয়াল করি, আর রহমান। এই যে এখানে আমরা একটু খেয়াল করি, দম ফেলার পরে আলিফ ও লাম থাকলে এবং আলিফের উপরে যদি জবর না থাকে তাহলে জবর লাগিয়ে পড়তে হয়, এটি হলো নিয়ম। দেখেন এই আলিফের উপরে জবর নাই, তাই আমাদের এখানে জবর লাগিয়ে পড়তে হবে। আর রহমান, দেখেন মিমের আলিফ উপরে এক আলিফ টান। আর রহমানির রহিম। দেখেন রহ এখানেও বড় হা, হিম এখানেও বড় হা, দুইটা হাই কিন্তু আমাদের হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করে পড়তে হবে। আর রহমানির রহিম। এরপরে তৃতীয় আয়াতটি আমরা দেখি, মালিকি। এ দেখেন মালিকি, এটা কিন্তু একটা আলাদা শব্দ। আমরা অনেকে পড়ি মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, এটা আমাদের সম্পূর্ণ ভুল। মালিক কখনো হবে না। এখানে দেখেন মিম খাড়া জবর মা, লামজের লি, কাবজের কি, তাহলে মিমের উপরে এক আলিফ টান হবে। খাড়া জবর খাড়াজের উল্টা পেশ থাকলে এক আলিফ টান হয়। মালিকি, মালিকি, দেখেন মালিকি আলাদা শব্দ, মালিক না, মালিকি। ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে আমরা উচ্চারণ করব আলাদা আলাদা ভাবে। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া, আমরা এখানে দেখেন একটা বড় ভুল করি। আমরা এই যে হামজা বা আলিফ এর নিচে যে জের আছে, তাহলে এর উচ্চারণটা বাদ দিয়ে আমরা শুধুমাত্র ইয়ার উচ্চারণ করি অনেকেই, ইয়া কানা বুদু, ইয়াকা ইয়াকা, কিন্তু এখানে আপনাকে হামজার উচ্চারণ করতে হবে। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া কখনো হবে না ইয়া। আমরা পাঠ করব ইয়া ইয়া ইয়াকা, আলাদা শব্দ। ইয়াকা না'বুদু। আমরা অনেকেই আইনের উচ্চারণটা হামজার উচ্চারণ করি, আমরা কি পড়ি না বুদু, না বুদু। আসলে না বুদু হবে না, না বুদু। আইনের উচ্চারণ আমাদের চাপ দিয়ে হলকের মধ্যখান থেকে করতে হবে। না বুদু, ইয়াকা না বুদু। এই দেখেন আবার এখানেও আমরা ভুল করি, ওয়া ইয়াকা, একই ভুল, আমরা বলি ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা নাস্তাইন, আসলে এরকম হবে না। ওয়া ইয়াকা, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, তাহলে কি হবে? ওয়া ইয়া, ওয়া ইয়া, ওয়া ইয়া কা, ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন। আমরা কখনোই উচ্চারণ করব না নাস্তাইন, তাহলে কি হয়ে যাবে? আইনটা হামজা হয়ে যাবে। তাহলে আমরা হামজার উচ্চারণ না করে এখানে আইন আছে, গলার মধ্য থেকে হলকের মধ্য থেকে আমরা উচ্চারণ করব আইন, নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরে দেখেন আমরা 5 নম্বর আয়াতটি কিভাবে তেলাওয়াত করি। ইহদিনাস, ইহদিনাস, এই যে এখানে এটা হলো ছোট হা, তাহলে হলকের শুরু থেকে উচ্চারণ হবে হা হা, তাহলে হামজা হাজের ইহ ইহ, একটু এটা সাউন্ড বের হবে আমাদের এইভাবে ইহ দিনাস সির, সির সাদ, আমরা সিরা বলি, আমরা অনেকেই পড়ি ইহদিনা সিরা, আসলে সিরা হবে না, সির তল, তল, এই যে তলের এখানে বেশি ভুল করি আমরা, অনেকেই পাঠ করি ইহদিনা সিরাতাল, তাল, আসলে এখানে তা নেই। এই দেখেন একটু খেয়াল করে দেখেন, এখানে এটা হলো ত, তাহলে তর উচ্চারণ আমরা তার মতো করে করব না। তল মুস্তা, তল, তল, আর তা হলে হতো তাল, তাল না তল, ত ল তল, আর তা তা থাকলে হতো তয়াকার ল তাল, তাহলে এখানে তাল না বলে আমরা বলবো তল। ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল, সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই যে এখানে কফ, কফ হলো কলকলার হরফ, এটা এটা প্রতিধ্বনি তৈরি করবে। আমরা অনেকবারই মুস্তাকিম কাপের মতো উচ্চারণ করি, এটা আমাদের সম্পূর্ণ ভুল। আমাদের উচ্চারণ করতে হবে কফ, তাহলে কিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরপরে 6 নম্বর আয়াতে আমরা পড়ি সিরাতাল্লাযিনা, এই যে তকে তা বানিয়ে ফেলি আবার একই রকম ভাবে, কিন্তু ত কখনো তা বানানো যাবে না। সিরাতাল্লাযিনা, সিরাতাল্লাযিনা, আনআমতা। এই যে এখানে খেয়াল করি, আমরা অনেকেই পাঠ করি আন আমতা, আন ঠিক করে উচ্চারণ করি, কিন্তু এই আইনের উচ্চারণটা আমরা করি হামজা দিয়ে পাঠ করি আন আমতা, আমতা। এই আইনকে আমরা হামজা বানিয়ে ফেলি, তাহলে কিন্তু আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। আন আমতা, আন আমতা, আন আমতা, আইন। সিরাতাল্লাযীনা আনআমতা। আমরা এই আয়াতের ভিতরে দুই জায়গায় ঠিক করব। সিরাতাল্লাযীনা, তাল্লাযীনা বলবো না, তল্লা, তল্লাযীনা বলবো, আর আন আমতা বলবো, আন আমতা বলবো না। সিরাতাল্লাযীনা আনআমতা, আমরা বলবো সিরাতাল্লাযীনা আনআমতা। এরপরে আলাইহিম, এই যে আইন, আমরা অনেকে বলি আলাইহিম। এই একটা আয়াতের মধ্যে দেখেন আমরা কয়টা ভুল করি। প্রথম ভুল করি তাল্লাযীনা বলি, তারপর বলি আন আমতা বলি, তারপর বলি আলাইহিম। কিন্তু এখানে হবে প্রথমে সিরাতাল্লাযীনা, এরপরে হবে আন আমতা, এরপরে হবে আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি। এই যে এখানে গয়রিল, এখানে আমরা অনেকেই পাঠ করি গাইরিল, গাইরিল। এটা কিন্তু গা বলে কোনো শব্দ, কোনো হরফ আমাদের আরবি হরফের মধ্যে নেই। তাহলে এটা গা না, এটা হলো গইন, গইন। তাহলে গয়রিল, গয়রিল, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দ। এই যে দর ওখানে দেখেন চার আলিফ টান, দলিন, লিনে দেখেন তিন আলিফ টান। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাহলে আমরা বলবো গয়রিল, বলবো না গাইরিল, বলবো কি গয়রিল, গয়রিল মাগদুবি আলাইহিম। মাগদু দুটে এক আলিফ টান, মাগদুবি আলাইহিম, এই যে আইন, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাহলে দদে চার আলিফ টান আর লিনে তিন আলিফ টান, তাহলে মোট সাত আলিফ টান। ওয়ালাদ-দাল্লিন, আসুন আমরা এবার একত্রে আবার পড়ি, মিলায় মিলায় পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এইভাবে সূরাতুল ফাতিহা আমরা আরবি উচ্চারণ শিখব, কখনো বাংলা উচ্চারণ শিখব না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সূরাতুল ফাতিহা শুদ্ধভাবে সহিভাবে উচ্চারণ করে পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।